কিরে এবার মার্কেট টার্কেট কি করছিস তোরা?
মামা এবার সে চিল হইব, এবার নিজের মতন মার্কেট করছি, সে একটা ব্র্যান্ডের পাঞ্জাবি কিনছি।
মামা এবার তো ভাবতাছি ব্র্যান্ডের ফ্রেন্ড একটা দামি কিনা এক জায়গায় যাবো।
ও আচ্ছা,
হ্যালো, হ্যাঁ আম্মা।
বাবা ইসমাইল, তুই বাজারে টাকা দিলি না, কাল হাই তোর বোনের মার্কেট করতা।
ও আচ্ছা আচ্ছা আম্মা, আমি ব্যবস্থা করতেছি আমার বোনের কাপড়ের জন্য আর বাজারে টাকা। ওকে আমি ঈদে আগামীকাল ঈদ তো বুঝছি, মানে দেখি দুই মিনিট পরে ফোন দিও তো তোমার আম্মা, আমি ফোন দিতাছি কতক্ষণ পরে। হ্যাঁ
হে মামা হে, বাংলা র্যাপ
কিরে কি অবস্থা মামা?
কি অবস্থা?
চলবো নাকি? এই তো ভালো।
তোদের বড় ভাই আমার কিছু টাকা ধার দেন, এখানে তো আসছি অনেক দিন হয়ে গেছে, কোনো কাজ কাম পাই নাই আমার বোনের কাপড় কেনার জন্য আর কালকে ঈদের বাজার করার জন্য। ভাই
হে বেটা, তুই তো আমার আগেরটাই দেস না বেটা, তুই আবার এখন আছিস টাকা হলত নিতি।
ভাই কালকে আগামীকাল ঈদ ভাই, আমার কাছে একটা টাকাও নাই, বাড়ি থেকে ফোন দিতে ভাই, কয়টা টাকা দিলে উপকার হইতো ভাই।
বেটা আমার আগের টাকাই দেস না, এখন আইছিস তুই টাকা নিতি? এখন আবার টাকা দিয়ে আমি বিপদে পড়বো নাকি? যা বেটা যা, সর এখান থেকে।
আচ্ছা তাহলে ভাই ঠিক আছে থাকেন, আমি যাই। ওকে।
কিসের টাকা ভাই চাইলো আপনার থেকে?
পরে দুই দিন আগে আমি দুই হাজার টাকা দিছি, সে আজকে আবার আসছে টাকার জন্য।
ভাই ইসমাইল ভাই তো ফোনটা ফালাই দিয়ে গেছে, মানে ফোনটা তো আর বাজতেছে, দেখেন তো কে কল দিছে।
দেখি কে কল দিছে। ও আচ্ছা,
হ্যাঁ ইসমাইল, তুই টাকা পাঠানো কথা বিকেলে তো অন্য কথা দিস তো দিও না, বাজার টাজার করতাম, এটা মার্কেট করতাম, আমি বোনের লেগে কাপড় চোপড় কিনতাম।
হ্যাঁ
টাকা তাকটা ফাটো ইসমাইল, তোর বোনে কান্দাটি করতেছে মার্কেট করতো।
আচ্ছা, ইসমাইলের মা ফোন দিছে, চল ইসমাইলের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে চলো যাই। কি ভাই মন খারাপ নাকি?
হ্যাঁ ভাই মনটা তো খারাপ, দেশে ছোট বোনে ঈদ করবো, কাপড়ের জন্য কান্দাকাটি করতেছে, মা বাজারের জন্য, বুঝতেছি না কিছু কি করবো।
হ্যাঁ না তোর মোবাইল। হে বোকা, তোর বোন আমার বোন, তোর মা আমার মা, তোর বোনের মার্কেট নাই, তোর ঘরে বাজার নাই, আমাকে বলতি তুই ভাঙ্গে বলস না কেন?
মোবাইল।
আমাকে ধর, হ্যাঁ মানে ধর দি কয়টা লাগে না মার্কেট করিস।
ভাই, আপনি আমাকে টাকা দিয়ে কি উপকার করছেন বলার ভাষা নাই ভাই। আমার বোনের মুখে হাসি ফুটাইছেন ভাই, ধন্যবাদ ভাই।